ইয়ের নাম কান্দরি, কইনের সঙ্গে খাওয়া ফিরি। বাবা
কি হইছে?
মোক বিয়ে দে, কতদিন মুই আর ঢেনা থাকিম?
আচ্ছা বিয়ে করবো তা কর, মোরটা কি? এলার আগেকার দিন নাই যে তুই দেখা দেখি করে বিয়ে করবো, তুই পালে ধরি আয়।
এলা আমি আন্দাজন চাকরি করে পাং।
কোটে পাইস মানে তুই পালে ধরি আয়, বিয়ের দায়িত্ব মোর।
মুই আসং তোর আশা করিয়া।
আর মুই তোর আশা করি আসতাম যে কতদিন পালে আনবো।
পালে যদি বিয়ে করং তা পাড়ার লোক কি কি কবে?
পাড়ার লোক কি কয় কোক, এলা যুগটা এমন পড়ছে, এলা পালা পালির যুগ, এলা দেখা দেখি করে বিয়ে হয় না।
A few moments later.
কাকিমা বাইরে আছেন?
কি হইছে বাউ?
কসম যে বেডি সেডি আছে?
নাই বাউ নাই।
দেখো কেন ভালো করি কাকিমা, একটা হইলেই হবে।
নাই বাবা নাই, বিয়ে হয়ে গেছে সবারে।
কাকু একটা চকলেট দাও কেন কাকু, কাকু দাও কেন একটা চকলেট দাও না।
চকলেট খাবো? এই নে চকলেট, মোর সঙ্গে চল, তোকে আরো মেলা চকলেট দিম, চল।
रोम रोम भाइयों।
বাবা এই যে মুই চেংড়ি বেলা আনছুং।
বয়স কত?
তেরো।
কি তুই পাগলা হসিস নাকি? কেরালা খাতে খাতে মানুষের দেহ মোটা হয়, তোর কি মাথাটা মোটা হয়েছে? একটা বাচ্চা সব পালে ধরেছিস, দেখ তো ললিপপ চুষে দিচ্ছে। যা বাড়ি তুই আয়, চল গাধা কোটেকার।
তুই যে মগর চকলেট দেওয়া চালু।
দিম তো কোন পরে দিম, চল।
Two thousand years later.
মোর বাবা যদি তোকে বয়স জিজ্ঞাসা করবে তাহলে পনেরো কবু। হ্যাঁ বাবা এই দেখ মুই আরো পালে নিয়ে যাচ্ছু।
তোর বয়স কত মাগো?
পনেরো।
বাবা রে, এলে চোদ্দ পনেরো বছরের ছাওয়া, ইমার বিয়ে তো যাবে না রে বাবা। ইমা এলা বই পড়িবে, ইমার বই পড়ির বয়স এইটা। তুই এক পালে ধরি যাচ্ছিস বাবা, তুই তোর পাও ধরং বাবা, তুই থুই আয় বাবা।
বাবা মুই আরেকটা পালে নিয়ে যাচ্ছু।
বয়স কত?
সতেরো।
আরে তুই কি তৎকড়াই পাগলা হসিস? তুই একটা নাবালিকে ধরে যাচ্ছিস? ইয়াক যদি তুমি ইলা বিয়া দেন মুখ তো আচার করেছি ধরি যাবে। তুই কি চাস এই বুড়া লেবিশন জেলের ভাত খা? শালার গাধা করে কার, যা তুই এই শালার যা।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
यही नहीं, अभी और सुनिए।
अब देख तू, अब देख तू।
দেখ বাবা, আরো পালে নিয়ে আসছুম, এবার তুই মোক না কবারে বাবু না, এবার তুই আমার বিয়ে দিতে বাধ্য।
বয়স কত?
চল্লিশ। ইয়ের নাম কান্দরি, কইনের সঙ্গে ছাওয়া ফিরি।
এর কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, ইয়ের ভাতার উপর বিয়ে করে থুয়ে গেছে, মাঝে মাঝে আইসে আর মাঝে মাঝে বলে আইসে কে না, ওই জন্য ইয়ে ওর ভাতার উপর ভরসা পায় না, ওই জন্য মোর সঙ্গে চলে যাচ্ছে।
দেখো মুখখান।
वाह क्या मुस्कुराहट है।
বাউরে, ছাওয়াটা তোর না ভাই হবে।
মানে?
তুই তো জানিস কি বাবারে, তোর মা মরিবার কতদিন হল, মুইও হলাম গাবুড়ি আসং, তাই মুই আর কি এক বিয়ে করছুং, বাড়ি নিবে সাহসে পাং নাই।
কি?
হ্যাঁ রে বাবা, এটা সত্যি। যেহেতু বাড়ি ধরিয়াছিস তাই মা বলি মানিই নে, আর বাড়ি খুঁড়ি না দেই।
मैं गाली नहीं दे सकता।